এদিকে হলো খিচুড়িটা রান্না করা হয়ে গেছে দেখেন। মানে আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। সকালবেলা নয়, দুপুরবেলা। তো এখন বেলা বারোটার মতো বাইজে আইছে। এখনো রান্না করি নাই, চুলা লেপলাম কেবল মেয়ে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। গাইজ, আমরা হলো রাতের বেলা খিচুড়ি রান্না করতেছি, মা মেয়ে এখানে বৈশা বৈশা। আর এখন হলো মেহরুন ঘুমের থেকে উঠছে, ঘুমের থেকে ওঠা শুরু করছে, দোকানে কিছু খাবে, তো তাকে হলো দোকানে পাঠাচ্ছি। তার ভাই এসেছে তাকে দোকানে নিয়ে যেতে, তাই নাও খুলে নাও। তো এখন তারা দোকানে যাচ্ছে। আর এদিকে হলো আমি যে খিচুড়িটা বসাই দিছি, এখানে আগুন জ্বলতেছি খা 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 করে। তো দুপুরে রান্না করি নাই, ঠান্ডা ভাত ছিল, সেই ভাতই খেয়েছি। তো রাত্রে ভাবছি খিচুড়ি রান্না করব। তো এদিকে সবজি দিয়ে খিচুড়িটা বসাই দিছি। সবজি বেশি কিছু না, সিম, আলু, ফুলকপি, আর বেশি কিছু না। তো হতে থাকুক, সঙ্গে থাকুন।
উলি উলি তুমি রাস্তায় দেখো না,
তো আমার মায়ের উলিতে দশে এই যে উলো বৃষ্টি নামছে না, উঠবো। তো মেয়েকে নিয়ে ছেলে হলো বাজার থেকে।
রাস্তায় পুরো রাস্তা উলি দা ভরা।
তো যাস নাই দোকানে?
গেছিলাম কিছু কিনে না, উলি উলি উপরে বসে থাকে,
হ্যালো রে, কই কি? হ্যাঁ রে, তুমি ভয় পাইছো মা?
বসে থাকুন।
হলো রে, ধরো উলি উঠছে আমার ওখানেও। হেলে তুমি কিছু কিনো নাই?
কতক্ষণ ধরে কইতাছি কিন কিন।
এই যে বৃষ্টি নামছে না, দেখেন ওই পোকা উঠছে বৃষ্টি নামার কারণে। তো ওদের উড়ানো পাক চলে যাবে, ওরা শেষ। এখানে পড়ছে একটু। ওদের হায় মরণ কাছাই আছে, তার জন্য ওরা উড়া নামছে। এতদিন তো ওই দেখেন একটা অলরেডি মারা গেছে। তো বৃষ্টি নামলে ওই পোকা উঠবেই।
রাস্তায় সাইকেল যায়, হুন্ডা অটো যায়, আর উনি একবার ঝাঁক পাই উপরে উঠে।
ও রাস্তা পুরো বুকি নিয়ে আছে ওই পোকায়।
হুম,
কিছু করবো না, ভয় পাও কে তুমি? মেরুন অনেক ভয় পায়,
গাড়ির উপরটা বসে থাকে, এমনি লাগে ফুরফুরে আয়া উপরে বসে থাকে লাগা।
মেরো না। ওই পোকা দেখে আমার ছেলেও ভয় পায়, মেয়ে তো পায় পায়, ছেলেও ভয় পায়। অনেক ভয় পাও কেন?
আর দোকানে অনেক উই পোকা আছে, আর দোকান যাইতে পারতো সকালে খেয়ে। কিভাবে যাবে যে পোকা, এই পোকা উঠবো।
দেখো
দেখেন ওই পোকা।
দেখো ওই যে কত এই যে দোকানে দেখো কত পোকা।
তো কালকে রাত্রে হলো বৃষ্টি নামছে, ফজরের সময় বৃষ্টি নামছে, সে তার আগের দিন বৃষ্টি নামছে, তার কারণে এই যে উই পোকা উঠছে। তো এখন উঠবেই, এই সময় এই সিজনে উই পোকাই ওঠে। তো এবছর কিন্তু শুরুতেই তুফান বৃষ্টি শুরু হয়ে গেল, শীত না যাইতেই। তো এবছর কি হবে আল্লাহই জানে ভালো।
ও দেখো ওই গাড়ি ওপে দু ধরা
তুফানের সংখ্যা মনে হয় বেশি। এই দুই পোকা পরে। এদিকে আমার খিচুড়িটা ওই যে পলক আইসা পড়ছে, খিচুড়িটা একটু লাইটা সাইটা দিয়ে
ডিম
মেয়ে মাতবুরি
পেয়ে গেছে।
পেয়ে গেছো। লবণ দেখো তো একটু লবণ হয়েছে নি।
না
ওই পোকা পাতিলে পড়ছে, উঠতে পারতেছে না। থাকো থাকো বাবা, এখানে থাকো তুমি, কেমন লাগে দেখো। উঠবে না, উঠতে পারবে না, উঠতে পারবে না,
ওকে বন্ধ।
হুম উঠতে পারবে না, উঠে গেছে, উঠে গেছে।
হ্যাঁ
ভীষণ ভয় পাইতেছে। ভয় কিছু নাই, ভয় সে ভয়ের কিছু নাই, এটা উঠতে পারবে না। আমি এখন দইনা পাতা বাজবো, তুমি এখানে একটু বসো, দইনা পাতা রেখে দিই। আয়ো পাকা যা, তুমি ঘরে যাও গা তাইলে। হ্যাঁ বাইরে ডাক দিই, বলি ঘরে নিয়ে যাও। এদিকে হলো খিচুড়িটা রান্না করা হয়ে গেছে দেখেন, মানে মিডিয়াম ভাবে সবজি খিচুড়ি এরকমই স্বাদ লাগে। লার্কির চুলায় কিন্তু একটা সুবিধা, বলক আসলে পরে জাল না দিলেই চলে, হালকা আগুনের তাপেই আর কি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমার খিচুড়িটা হয়ে গেছে। তো এখন হলো মেহেরুনের জন্য খিচুড়িটা নিয়েছি। মেহেরুন খিচুড়ি খাবে বলতেছে। বিসমিল্লাহ বলো,
না না না
খাবা না? কে রাগ করছো? মেহেরুন খালি রাগ করে, দেখেন অবস্থা। তো খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছে। তো দেখেন মেহেরুন খাক, আচ্ছা দিতেছি।
তুমি আমার মই দাও।
দেখেন গাইস চুলা লেপছি, দুটি চুলা। তো এটা হলো অনেক ভেঙে গেছিল, তিন দিন যাবত লেপতেছি, তো আজকে শেষ হয়েছে লেপা। আর এই একটা লেপছি আজকে, এখনই লেপলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চুলাটার মুখ কিন্তু ব্যাকা হয়েছে, দেখতে বোঝাইতেছে, এমনিতেও বোঝা যাইতেছে, আবার ক্যামেরাও বোঝা যাইতেছে। এই চুলাটারও মুখ বেঁকা।
মাটি চুলায় যত লাগে তত লাগে। তো দেখেন হলো মেহরুনের জন্য একটা ঘর বানানো হচ্ছে। মেহরুন খালি কান্না করে। হ্যাঁ মেহরুন, ঘরটা কার বানাল কি গাছ বানায় তোমার জন্য? আর আমাদের ওমর দেখেন নাইরা হয়ে গেছে,
আমি ঘর পাহারা দিতেছি।
তার চান্দিতে মাল নাই। তো তারা দুজনে তাদের দুজনের জন্যই ঘর বানাচ্ছে। তারা শুধু মারপিট করে আর কান্নাকাটি শুরু করে দেয়।
আমি তো ঘর বানাইতেছি,
দেখেন কলা পাতা দিয়া ছাউনি হয়েছে, কলা পাতা। ওই যে মেহরুন ঘরে অলরেডি বসে পড়ছে।
আমি ঘর বানাইতেছি।
তো আজকে হলো রাত্রে যেহেতু কাজ করে রোজা থাকবো ইনশাআল্লাহ, তিনটা বাজে নাকি পড়তে হবে, আজকে তো নাই। তো মাঝে মাঝে হুজুর আয়া সব করে গেছে আজকে। আজকে মায়ের নিচে ছোট মায়ের নিচে আজকে থাকতে হবে। দেখি কে কে রোজা থাকতে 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 পারে আল্লাহ যদি থাকতে পারে তাহলে পারি। সব রোজা এখনো থাকিনি, সবসময় থাকি, কিন্তু আসতে পারি না। আজকে থাকবো ইনশাল্লাহ, আশা আছে। তো দুই ছেলেও থাকবে বলতেছে, দেখি পারি কিনা। সঙ্গে থাকুন, ভালো থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগ এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।